Rakhi Purnima দু হাজার চব্বিশ কবে পড়েছে? রাখি পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। ভদ্রাকালে ভুলেও রাখি বাঁধতে নেই কেন জানেন কি? কেন মানা হয় এই ভদ্রাকাল? কে এই ভদ্রা? রাখি পূর্ণিমার ভদ্রাকালের ছায়া কতক্ষণ থাকছে? রাখি বাঁধার শুভ ও সঠিক সময় কখন থাকছে? এদিনে সত্যনারায়ণ পুজোর সঠিক সময় ও গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে? এছাড়া রাখি পূর্ণিমা পালনের নিয়ম ও রাখি বন্ধন উৎসব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে পালন করবেন? নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমা হলো আমাদের একটি খুবই গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ উৎসব। বন্ধুরা, শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়ে থাকে রাখি পূর্ণিমা উৎসবটি। ভাই বোনের অটুট ভালোবাসা ও বন্ধনের উৎসব এই রাখি বন্ধন উৎসব। তাই হিন্দু ধর্মে রাখি পূর্ণিমার বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই দিনে বোন তার ভাই এবং দাদার হাতে রাখি পরিয়ে দীর্ঘায়ু কামনা করেন ভগবানের কাছে। এর সাথে সাথে দাদা বা ভাইয়েরাও বোনেদের রক্ষার দায়িত্ব নেন বা প্রতিশ্রুতি দেন। ভাই বোনের স্নেহ ভালোবাসা আরও অটুট করে এই রাখি পূর্ণিমার দিনটি। রাখি বন্ধন হলো ভাই ও বোনের দৃঢ় বন্ধন ও ভালোবাসার প্রতীক। তাই প্রত্যেকটি বোন তাদের ভাই ও দাদাদের এই দিনে রাখি পরায় ভ্রাতৃত্বের বন্ধন অটুট করতে। তবে রাখি পূর্ণিমার দিন যেমন অনেক শুভ যোগ রয়েছে, তেমনি অশুভ যোগও রয়েছে। তার মধ্যে হলো ভদ্রাকাল। প্রত্যেক বছরের মতো এবছরও ভদ্রার ছায়া রয়েছে পবিত্র রাখি বন্ধনের শুভ কাজে। বন্ধুরা, ভদ্রাকালে ভুলেও রাখি বাঁধতে নেই। চলুন জেনে নেওয়া যাক কে এই ভদ্রা এবং কেন এই ভদ্রাকালে রাখি বাঁধতে নেই। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, পৌরাণিক কাহিনী অনুসারে সূর্যদেবের কন্যা ও শনিদেবের বোন এই ভদ্রা দেবী। জন্মের সঙ্গে সঙ্গেই সমস্ত জগৎ সংসারকে গিলে খেতে শুরু করেন তিনি। যেখানেই শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান হয় সেখানেই ভদ্রা বাধা সৃষ্টি করে এবং সমস্ত শুভ কাজে বাধা, বিঘ্ন ও সমস্যার সৃষ্টি করে। ব্রহ্মা তার নাম দিয়েছিলেন দৃষ্টিকরণ। শাস্ত্র অনুসারে ত্রিলোকেই ভদ্রার বাস।
তিনি তিন লোকেই ভদ্রা বিচরণ করেন, অর্থাৎ পৃথিবীলোক, পাতাল লোক ও স্বর্গলোক। যখন তিনি পৃথিবী লোকে বিচরণ করেন তখন কোনো শুভ কাজ হয় না। মানা হয়ে থাকে যে ভদ্রাকালে রাবণের বোন সুপর্ণখা মহাবীর রাবণকে রাখি পরিয়েছিলেন এই ভদ্রাকালে। তাই রাবণ সহ তার পুরো বংশই ধ্বংস হয়ে গিয়েছিল। তাই মানা হয়ে থাকে যে ভদ্রাকালে কখনোই রাখি বাঁধতে নেই। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও ভদ্রা পবিত্র রাখি পূর্ণিমার শুভ কাজে বাধার সৃষ্টি করেছে। পবিত্র রাখিবন্ধন উৎসবে ভদ্রার ছায়া বেশ কিছুক্ষণ ধরে রয়েছে। তাই রাখি পূর্ণিমার দিনে ভাই বোনেরা কখন রাখি বাঁধবে, অর্থাৎ রাখি বাঁধার শুভ সময় কখন থাকছে এবং ভদ্রাকাল কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, এছাড়া সত্যনারায়ণ পুজো ও গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে সবটাই জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক রাখি পূর্ণিমা কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, রাখি বাঁধার শুভ সময় কখন থাকছে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ইংরাজির উনিশে অগস্ট দু হাজার চব্বিশ এবং বাংলার দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার ভোর তিনটে চার মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে এই দিনেই, অর্থাৎ উনিশে অগস্ট দোসরা ভাদ্র সোমবার রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে। উদয় তিথি অনুসারে রাখি বন্ধন উৎসব আমাদের পালন করতে হবে উনিশে অগাস্ট দু হাজার চব্বিশ এবং বাংলার দোসরা ভাদ্র সোমবার দিন। এই একই দিনে পূর্ণিমার ব্রত, উপবাস ও নিশি পালন করা হবে। বন্ধুরা, এদিনে ভদ্রাকাল থাকছে, অর্থাৎ উনিশে অগাস্ট সোমবার সকাল পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময় রয়েছে ভদ্রাকালের ছায়া। তাই বন্ধুরা, এই সময় আপনারা কখনোই রাখি বাঁধবেন না। যদিও জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বছর ভদ্রা দেবীর বাস রয়েছে পাতাল লোকে, তাই এবছর ভদ্রাকাল অতটাও অশুভ নয়। তথাপি জ্যোতিষীদের মান্যতা থেকে জানা যায় যে ভদ্রার বাস যখন স্বর্গ বা পাতাল লোকে থাকে তখন পৃথিবী লোকে ভদ্রার কোনো অশুভ ছায়া থাকে না। তাই মানা হয়ে থাকে যে ভদ্রাকাল পার হয়ে যাওয়ার পরেই রাখি বন্ধন উৎসব পালন করা উচিত, অর্থাৎ বোন ভাইকে রাখি পরানো উচিত। তাই এবছর রাখি বাঁধার শুভ মুহূর্ত কখন থাকছে চলুন জেনে নেওয়া যাক। রাখি বাঁধার সবচেয়ে শুভ ও ভালো সময় রয়েছে এদিনে দুপুর একটা তিরিশ মিনিটের পর থেকে রাত নটা আট মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই সময় আপনারা রাখি বাঁধার শুভ কাজটি সম্পূর্ণ করে ফেলবে। এদিনে সত্যনারায়ণ পুজোর শুভ সময় থাকছে ইংরাজি উনিশে অগাস্ট দু হাজার চব্বিশ এবং বাংলার দোসরা ভাদ্র সোমবার সন্ধে ছটা পাঁচ মিনিট থেকে রাত্রি সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত। আর এদিনে গঙ্গা স্নানের শুভ সময় থাকছে উনিশে অগাস্ট দু হাজার চব্বিশ এবং বাংলার দোসরা ভাদ্র সোমবার ভোর পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে সন্ধে সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, রাখি বন্ধন উৎসবটি সহজ সরলভাবে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে পালন করবেন চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, রাখি পূর্ণিমার দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। বাড়ির সমস্ত কাজকর্ম সেরে বাড়ি ঘর দুয়ার সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপর দিদি বা বোনেরা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন। তারপর ঘরের মন্দিরে বা ঠাকুরের আসনের পুজো করে নেবেন এবং বাড়ির আসনের ঠাকুরদের রাখি পরিয়ে দেবেন। যদি বাড়িতে গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণ থাকেন তাহলে গোপালের ও ভগবান শ্রীকৃষ্ণের হাতে রাখি পরাবেন। আর যদি কোনো ঠাকুরের চিত্রপট বা মূর্তি থাকে তাহলে ঠাকুরের শ্রীচরণে রাখি রেখে দেবেন। ধূপ দীপ প্রদীপ জ্বেলে দেবেন, ভগবানকে রাখি পরাবেন। তারপর আরতি করে নেবেন এবং সাধ্যমতো আপনারা ফল মিষ্টি ভোগ নিবেদন করবেন। এরপর আপনারা আপনাদের ভাই বা দাদাদের রাখি পরানোর জন্য সমস্ত সামগ্রী জোগাড় করবেন। একটি রূপো বা কাঁসার থালা নেবেন, তারপরে পান পাতা, সুপারি, সিঁদুর, কিছুটা অক্ষত আতপ চাল, সাদা চন্দন বাটা, দূর্বা, ধান এবং রাখি রাখবেন। অন্য একটি থালায় জল ও মিষ্টি রাখবেন। এরপর আপনারা রাখি বাঁধার শুভ কাজটি শুরু করবেন। ভাই বা দাদাকে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে এবং শাস্ত্র মতে ভাই বা দাদাকে উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে বসতে হবে। তবে শাস্ত্র মতে পূর্ব দিকে মুখ করে বসা উত্তম বলে মানা হয়েছে। বন্ধুরা, এরপরে আপনারা সিঁদুর, চন্দন ও আতপ চাল দিয়ে তিলক করে নেবেন। এরপরে আপনারা ভাই বা দাদার ডান হাতে কলাইতে রাখি বেঁধে দেবেন। রাখি বাঁধা হয়ে গেলে ভাই বোন উভয়ই মিষ্টিমুখ করাবেন এবং উপহার বিনিময় করবেন। ভাই হলে আশীর্বাদ গ্রহণ করবেন এবং দাদা হলে প্রণাম করে আশীর্বাদ নেবেন।
বন্ধুরা, এইভাবে খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে আপনারা রাখি বন্ধন উৎসবটি পালন করতে পারেন। বন্ধুরা, আপনাদের সকলেরই রাখি বন্ধন উৎসবটি খুব ভালো কাটুক এবং আনন্দে কাটুক, ভাই বোনের বন্ধন অটুট থাকুক। বন্ধুরা, এই আশা নিয়েই আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।